নমস্কার, আজকে B.Ed Vs D.El.Ed মামলার লেটেস্ট আপডেট আমি এই ভিডিওতে দেখাবো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় প্রাইমারিতে শূন্যপদ কত এবং 16,500 কর্মরত শিক্ষকদের ভবিষ্যৎ কোন দিকে, অবশ্যই সবাই দেখো, খুবই হেল্পফুল বিষয়। তো বন্ধুরা শুরু করছি। প্রত্যেককে একটা অনুরোধ, যারা নতুন এসেছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমরা জানো যে প্রাইমারি সমস্ত আপডেট আমি কিন্তু প্রথমে দিয়ে থাকি, আর অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো শুরু করি আমাদের বিষয়টি। বলছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে অর্ডার কপিটা ডাউনলোড করা হয়েছে, Debesh Sharma versus Union of India and আদার্সের কিন্তু কেসটি ছিল। আমরা প্রত্যেকে জানি এটা কিন্তু মেনলি B.Ed Vs D.El.Ed কিন্তু কেস, ঠিক আছে। তো দেখো কেসটি কিন্তু লাস্ট হয়েছে 13ই মার্চ, অর্থাৎ গতকাল 2024। This matters were called for hearing today. Justice কে ছিলেন? জাস্টিস অনিরুদ্ধ বোস এবং সুধাংশু ধুলিয়ার বেঞ্চে। তো চলো আমরা মেন বিষয়টি দেখে নেব। এখানে কি বলা হয়েছে? বলছে upon hearing the counsel the court made the following order. Order কি দিয়েছে? এখানে অনেক কথা লেখা আছে, তোমরা দেখে নিও। We have heard learn এসব তো লেখা আছে। যে মেনটা যেটা বলেছে দেখো, বলছে let this application be listed on 1 April 2024 at 2 PM, অর্থাৎ আগামী 1 এপ্রিল 2024 সোমবার কিন্তু দুপুর 2টোয় কিন্তু কেসটি আবারও লিস্টেড হয়েছে। তো সেখানে কি করতে হবে? সেখানে কিন্তু বলে দিয়েছে অন that date, ওই দিনে we request the Union of India to apprise this court on 2 point. দুটো বিষয় কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। কি? প্রথমটি হলো how many vacancies in primary schools are there. এই মুহূর্তে দাঁড়িয়ে প্রাইমারি স্কুলে কতগুলো শূন্য পদ রয়েছে, এটা কিন্তু সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া পরিষ্কার জানতে চেয়েছে, বোঝা গেছে? অর অথবা likely to be there across the country in all these states and union territories for the year 23-24 and 24-25 which are yet to be advertised. অর্থাৎ এখানে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে ভারতের কোন কোন রাজ্যে এই 23-24 সেশন অথবা 24-25 সেশনে শূন্য পদের বিজ্ঞপ্তি প্রকাশ করবে কি না, এটা পরিষ্কার কিন্তু ক্লিয়ারলি বলতে হবে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াকে, ঠিক আছে। তো বন্ধুরা এটা একটা ভালো একটা পয়েন্ট তুলে ধরেছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। এর ফলে কি হবে, প্রাইমারি পর্ষদ অর্থাৎ পশ্চিমবঙ্গ প্রাইমারি পর্ষদ কাউন্সিলও তারা কিন্তু চাইবে শূন্য পদ কিন্তু প্রকাশ করতে।
এটা আমরা আভাস পাচ্ছি। অতএব অনেকে বলছে 50,000, কেউ বলছে 20,000, কেউ বলছে 80,000। অ্যাকচুয়ালি এক্সাক্ট কত শূন্য পদ রয়েছে সেটা কিন্তু এই 1 এপ্রিল কিন্তু বলতে হবে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াকে, ঠিক আছে? তো আমরা কিন্তু অবশ্যই এই টেট বাইরে কিন্তু সুখবর, হ্যাঁ বন্ধুরা, টেট বাইরে কিন্তু খুবই সুখবর রয়েছে, তোমরা অবশ্যই প্রস্তুতি নিতে পারো প্রাইমারি ইন্টারভিউর জন্য, ঠিক আছে? তো এটাই বলছি। তো ইন্টারভিউর কথা বলতে গেলে এটা না বললেই নয়, প্রাইমারি ইন্টারভিউর জন্য সুখবর সেটি কি রয়েছে, তোমরা কিন্তু পাবে প্রায় 3600+ প্রশ্ন উত্তরের পিডিএফ মাত্র 301 টাকায়। ইন্টারভিউর ক্লাস পাবে মাত্র 49 টাকায়, হ্যাঁ বন্ধুরা। আর ইন্টারভিউর বাছাই করা প্রশ্ন উত্তর পাবে মাত্র 51 টাকায়। তো টোটাল সবগুলো তোমরা যদি একবারে পেতে চাও তো টোটাল 349 টাকা কিন্তু পেমেন্ট করে তোমরা কিন্তু সব একবারে পাবে। অফারটি থাকবে কিন্তু শুধুমাত্র 18ই মার্চ পর্যন্ত থাকবে কিন্তু অ্যাভেলেবেল। তো ইচ্ছুকরা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পিডিএফ নোটটা নিয়ে ক্লাস করতে পারো, খুব ভালো ক্লাস হচ্ছে এবং খুব উপকারী ক্লাস। তো চলো আমরা মূল বিষয়ে প্রবেশ করি আবারও। তাহলে আমরা বুঝতে পারলাম যে প্রাইমারি পর্ষদ কিন্তু খুব সহজেই, মানে খুব শীঘ্রই কিন্তু শূন্য পদের তালিকা প্রকাশ করতে পারে আগামী 1 এপ্রিলের মধ্যে, বোঝা গেছে? এবার চলে আসবো 2 নম্বর পয়েন্টে। বলছে is there a bridge course operating through which the B.Ed candidate, অর্থাৎ বর্তমানে সবচেয়ে বড় মাথা ব্যথা 16,500 রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে বিএডরা কিন্তু তারা অনেকেই চাকরি করছেন এই রিক্রুটমেন্টে, যেটা 2020-20 রিক্রুটমেন্টে 21 সালে জয়েনিং হয়েছিল, ঠিক আছে? তো বিএডদের কি পর্যাপ্ত পরিমাণে ব্রিজ কোর্স করানো সম্ভব কি না, এটা কিন্তু জানতে চেয়েছে প্রাইমারি পর্ষদের কাছ থেকে Supreme Court of India. Who were appointment before the judgement on this court, বলছে কোর্টের যে অর্ডার দিয়েছিল গত 11ই আগস্ট 2023, তোমরা প্রত্যেকেই জানো যে 11ই আগস্ট বলেছিলেন কিন্তু সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ায় যে এরপরে কিন্তু একটাও বিএডকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যাবে না, এটা আমরা পরিষ্কার জানি, ঠিক আছে? তো could train themselves which would take their qualification at par D.El.Ed candidate, অর্থাৎ এখানে বলা হয়েছে পরিষ্কার যে প্রাইমারি পর্ষদ পরিষ্কার করুক যে তাদের পর্যাপ্ত বিএডদের ব্রিজ কোর্স করানো সম্ভব কি না, ঠিক আছে? এটা তারা জানতে চেয়েছে। তো বন্ধুরা এইটুকুই আপডেট ছিল, তোমরা বুঝতে পেরেছো বিষয়টা বন্ধুরা। তো বন্ধুরা যদি তোমাদের হেল্প হয় অবশ্যই একটা লাইক করে দিও, আর প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কিন্তু বন্ধুরা কমেন্ট সেকশনে কমেন্ট করবে আমাকে, আর নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে, ঠিক আছে, সমস্ত আপডেট পাওয়ার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, thank you.